ফেসবুক নব্বই পার্সেন্ট ক্রিয়েটরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত ten percent content creator monetization পান নাই। আবার অনেকে যারা নতুন তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা কিভাবে পাবেন? প্রথম কথা হচ্ছে, যাদের পূর্বে কোনো মনিটাইজেশন ছিল, যেমন ads on reels, instream ad অথবা পারফরমেন্স বোনাস, এই তিনটা থেকে যে কোনো একটা মনিটাইজেশন যাদের চালু ছিল তারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে আপনারা মনিটাইজেশন একত্রিশে আগস্টের আগে পেয়ে যাবেন। আর যাদের পূর্বে কোনো মনিটাইজেশন ছিল না বা এখনো পর্যন্ত কোনো মনিটাইজেশন পান নাই, হয়তো শুধু স্টার পেয়েছেন বা অনেকে হয়তো স্টারও পান নাই, তারাও কন্টেন্ট মনিটাইজেশন পাইতে পারেন ইনভাইটেশনের মাধ্যমে। যদি একত্রিশে আগস্টের আগে ইনভাইটেশনের মাধ্যমে মনিটাইজেশন না পান তাহলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। একত্রিশে আগস্টের পরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিছু শর্ত নিয়ে আসবে। ওই শর্তগুলো যদি আপনারা পূরণ করেন ইনশাল্লাহ আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন।